হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মল্লিকা জামান। আজকে আমি চলে আসছি আমার হাজব্যান্ডের অফিস থেকে আসা ট্যুরে। তো আমরা খুব ভোরে আসছি, কিন্তু আজকের ওয়েদার ভালো ছিল না, যার জন্য অনেক কুয়াশা। তো এসেই আমরাই তো হল রুমে চলে আসছি, কারণ অনেক ক্ষুধা লেগে গেছিলো। তো আমরা আসার পরেই বসে পড়ি, আর আমার হাজব্যান্ড তো ড্রেস চেঞ্জই করেনি, বাসায় যেভাবে ছিল অনেক ঠান্ডা যেহেতু ওভাবেই চলে আসছে। আগে সে খাবে, তারপর নাকি সে চেঞ্জ করবে, তাই তাকে পাগলের মতো লাগছিল। যাই হোক, জোকস ছিল এটা। তো আমি তো এখানে আসতে চাইনি, আমার হাজব্যান্ড আমাকে জোর করে নিয়ে আসছে, বললো চলো যাই, অনেক মজা করতে পারবা, অনেক এনজয় করতে পারবা। তো এখানে এসে আমার একটা লাভ হয়েছে, তো এটা আমি এই ভিডিওতে বলবো না, নেক্সট একটা ভিডিওতে বলবো, যেহেতু ভিডিওটা অনেক বড় তাই আমি এটা দুইটা পার্টে করবো ভাবছি। তো আমরা দুজন গল্প করতে করতে নাস্তা চলে এসেছে। তো প্রত্যেকের জন্য তিনটে করে পরোটা ছিল, একটা ডিম ভাজি ছিল, সুজির হালুয়া ছিল, ডাল ভুনা ছিল অ্যান্ড সবজি ছিল, একটা করে পানি, চা, কফি। তো নাস্তাটা খুবই ভালো ছিল, আমরা খুব এনজয় করে খেয়েছি। দেন আমরা নাস্তা করে বেরিয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করার জন্য, যেহেতু আমরা ঘুরতে এসেছি। রিসোর্টটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর ছিল। আর এই সকালবেলা যে কুয়াশাটা ছিল, সকাল বলতেছি বারবার, কুয়াশা দেখা যাচ্ছে এর জন্য, বাট এটা মেবি এগারোটা বাজে তখনকার ভিডিও, বাট তখনও চারিদিকে একরকমভাবেই কুয়াশা ছিল। আর রিসোর্টটা ছিল কালামপুরের মধ্যে, হয়তো কালামপুর ছেড়ে একটু সামনেই ছিল, আমি অতটা খেয়াল করিনি, যেহেতু আমরা অনেক সকালে এসেছি, ঘুম চোখে এসেছি। আর খুব একটা মনেও পড়ছে না রিসোর্টের নাম, আমি আসলে রিসোর্টের নামটা জিজ্ঞাসাও করিনি, যার জন্য মনে নেই আমার। তবে ছোটোর মধ্যে রিসোর্টটা আমার খুব বেশি ভালো লেগেছে, এত ছোট ছোট কটেজ ছিল, আর এখানে অনেক ভালো সিস্টেমেই তারা নিয়ে আসছে আমাদেরকে। আমাদের মেয়েদের জন্য আলাদা রুম বুকিং করে দিয়েছিল এবং ছেলেদের জন্য আলাদা রুম বুকিং করে দিয়েছিল, যার জন্য আমাদের রেস্ট নিতে অনেক সুবিধা হয়েছিল। তো ভাবলাম এসেছি যেহেতু সব কিছুতেই এনজয় করে নিয়ে যাওয়া উচিত। আমার এই দোলনাটা এত ভালো লেগেছে, অনেকদিন ধরে ভাবছিলাম এরকম একটা দোলনায় উঠবো, ছবি তুলবো, এর জন্য দোলনাটা আমি আর লোভ সামলাতে না পেরে বসে পড়লাম। সাইড দিয়ে অনেক বাচ্চারা ঘুরছিল, তারপরও আমি ওদেরকে উঠিয়ে আমি নিজেই বসে পড়েছি। তো এখানে হচ্ছে বাচ্চাদের খেলা হবে, এর জন্য ওদের প্র্যাকটিস করানো হচ্ছে, বাচ্চার মায়েরা সবাই চলে আসছে। দুর্ভাগ্য আমার বাচ্চা যেতে পারলো না, তাতে কি হয়েছে, সামনের বছর ও ঠিক যেতে পারবে, অনেক খেলায় অংশগ্রহণ করতে পারবে। এদিকে ছেলেদের ফুটবল খেলার জন্য ওদের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই যে কটেজ, এটা অনেক সুন্দর ছিল। আমাদের রুম যদিও অন্যদিকে ছিল, আমাদেরটাও অনেক ভালো ছিল। তো তারপর হচ্ছে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে। বাচ্চারা এত সুইট এক একজন, আর ওরা তো খেলা করার জন্য ও বাসি দেওয়ার আগেই দৌড়ে চলে গেছিলো, এইটুকু আমার অনেক মজা লেগেছিল। তো বাচ্চাদের বিভিন্ন রকম খেলা ছিল, এটা ছিল চকলেট দৌড়, চকলেট নিয়ে এসে আবার তার জায়গায় চলে আসবে। দেন হচ্ছে বাচ্চারা এই যে বালিশ খেলা খেলেছিল, এইটাও খুব ভালো ছিল। দেখেন কত সুন্দর করে খেলছে, আমার এত ভালো লাগছিল। আর ওরা বালিশটা ধরতেই পারছিল না, বারবার পড়ে যাচ্ছিল। অন্যদিকে ছেলেরা ফুটবল খেলায় জিতেই গেল, এত উল্লাস, এত আনন্দ, ওরা খুব আনন্দ করছিল, দেখে আমারই ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি খেলছি। আর এই তো আমার সাহেব চলে আসছে রেডি হয়ে, সে এখন হচ্ছে ক্রিকেট খেলবে, সে ফুটবল খেলবে না, শীতে নাকি তার পায়ে ব্যথা করবে, এর জন্য সে ক্রিকেট খেলার জন্য রেডি হয়ে চলে আসছে। আর হ্যাঁ, তাদের কোম্পানি থেকে মানে তাদের অফিস থেকে এই টি শার্ট সবাইকে দিয়েছিল খেলার জন্য। এই যে সাহেব এখানে ক্রিকেট খেলা নিয়ে কি যেন করতেছিল। তো যাই হোক, ক্রিকেটও খেলায় কিন্তু তাদের টিমটাই জিতেছিল, এটা কিন্তু খুবই ভালো ছিল। নেক্সট পার্ট পেতে পেজে চোখ রাখুন অবশ্যই।